স্বামী বারো খন্ডে বিভক্ত হানাফি মাঝাবের কেতাব নাবির পেশাম মুবারক উম্মাতের জন্য পাক এবং সমস্ত পূজালা উম্মাতের জন্য পাক মুসলমান রাসুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম তিনি পেশাব পায়খানা করলে নরম জায়গাতে করতেন দলিল আবু আবুদাউ তিন নম্বর হাদিস অত্র হাদিস কে ইমাম হাকিম উল্লেখ করে সহি বলেছেন সহি বোখারির পাঁচশো নম্বর হাদিস সহি মুসলিমের পাঁচশো আট নম্বর হাদিস সোনান নাসাইর পঁয়তাল্লিশ নম্বর হাদিস রাসুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম যখন কাজায় হাজাত তথা পেশাব পায়খানা করতে যেতেন দুই জন সাহাবি পানি এবং বর্ষা নিয়ে যেতেন কেন নিয়ে যেতেন বর্ষা দিয়ে জমিনকে খনন করতেন যে জায়গাতে রাসুল্লাহ পেশাব পায়খানা করবেন যাতে করে পেশাব পায়খানার ছিটা রাসুল্লাহর গায়ে না লাগে এই জন্য আর পানি কি করতেন ইস্তেঞ্জা করতেন পানি দিয়ে রাসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম কাজায় হাজাতের পরে পা হাত ধৌত করতেন এবং অজু করতেন আমার প্রশ্ন যদি রাসুল্লাহর পেশাব পায়খানা পাক পবিত্র হতো তাহলে তিনি এত কেন সতর্ক থাকতেন কেন তিনি নরম জায়গাতে পেশাব করতেন কেন তিনি জায়গা খনন করে পেশাব পায়খানা করতেন নাপাকি থেকে বাঁচার জন্য কেন তিনি হাত পা দোহত করতেন অজু করতেন অজু তো পাক জিনিস শরীর থেকে বের হলে তো অজু করা ফরজ হয়নি বা অজু করা জরুরি নয় বা অজু নষ্ট হয়নি সেরোনা আবুদাউদের একশো আটানব্বই নম্বর হাদিসে বলা রয়েছে শরীর থেকে যদি কোনো পবিত্র জিনিস বের হয় যেমন মায়েদের বুকের স্তন থেকে দুধ যদি বের হয় দুধ তো পাক জিনিস পবিত্র জিনিস অজু নষ্ট হবে না বা হাত বা পা কেটে গিয়ে রক্ত বের হয়েছে তাহলে তার অজু নষ্ট হবে না তাহলে রসুল্লাহ সাল্লাহ আলী হোয়সালাম কাজায় হাজাতের পরে কেন হাত পা ধরতে করতেন অজু করতেন বোঝা গেল রসুল্লাহ সাল্লাহ আলী হোয়সালমের পেশাব পায়খানা না পাক অপবিত্র আমি হজর সাহেবকে চ্যালেঞ্জ করলাম কেমত পর্যন্ত আপনি নবীজির পেশাব বাইখানা পবিত্র প্রমাণ করতে পারবেন না আর আপনাদের জন্য আজকে ও মুসলিমরা এই ইসলামকে নিয়ে কুটুক্তি করার সুযোগ পাচ্ছে